বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আপনাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তো নিশ্চয়ই ব্লগটাকে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। তো এই দেখুন, আমি চলে এসেছি আজকে এই গরমের মধ্যে এই সাজে, এই যে ছাদের উপর চলে এসেছি রিলস ভিডিও বানাতে। আর এখানটার ভিউটা দেখুন কি সুন্দর। এই দেখুন একটা পেয়ারা গাছ, আম গাছ। এই যখন রিলস ভিডিও বানাই, বানাতে বানাতে যদি একটুখানি কেমন অসুবিধা হয় তখন একটু পেয়ারা পেড়ে খেয়ে নিই। আর এই যে আম গাছ দেখুন, আম গাছে প্রচুর আম ছিল, এখন আর নেই। যদিও বা আমি আম খাই না, আমার আম খাওয়া বারণ আছে। তো দেখুন এই কত সুন্দর ভিউটা, এখানেই আমি ভিডিও করি। এই গরমের মধ্যে দেখুন চুল ছেড়ে দিয়ে একদম নাজেহাল অবস্থা। আপনাদের ওখানে কি গরম পড়েছে এরকম? আমাদের এখানে যা প্রচণ্ড গরম, গরমে আমরা সব হাঁসফাঁস করছি। তো এই দেখুন, এই যে একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটাই দেখুন কত বড় বড় কাঁঠাল হয়েছে। যদি দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। দেখুন, আপনারা কে কে কাঁঠাল খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন, আমি নারকেল গাছতলায় দাঁড়িয়ে আছি। আপনাদের চলুন এই পাশটা একটু দেখিয়ে নিয়ে আসি। আমাদের এখানে যা হনুমান থাকে না, হনুমানের জন্য আর কিছু রাখা যায় না। এই গাছের আমগুলো সব পেড়ে পেড়ে খেয়ে যায়। আর দেখুন এই ছাদের উপর এখানে বসার একটা সুন্দর জায়গা আছে, এখানে বসে থাকি। তো আপনাদের কাদের কাদের বাড়িতে এরকম আম গাছ আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাকে লাইক করবেন, ঠিক আছে? এই দেখুন এটা কি গাছ ঠিক জানি না। আর এই একটা কাণ্ড দেখুন, এইটুকু টবের মধ্যে কতগুলো অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছগুলো এত ছোট ছোট, কিন্তু কখনো বড় হয় না, এরা এঁচড়ে পেকে গেছে। তো বন্ধুরা, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি, মানে এখন থেকে না, মানে একটা দুটো ব্লগ হয়েছে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের হাত ধরে এগিয়ে যেতে চাই। এই গরমের মধ্যে আমি তো চুল ছেড়ে একেবারে গরমে, আর দেখুন কি সেজে এসেছি রিলস বানানোর জন্য। আর আমাদের রিলস আপনার কেমন লাগছে, আপনাদের আমার রিলস সেটাও জানাবেন।
আপনাদের আনন্দ দিতে পারছি তো? তো বন্ধুরা, আমার এই ব্লগটা আজকে আর বেশি দূর বাড়াবো না। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন আর আমাকে ভালোবাসবেন। তো আজকের মতন টাটা।